টাঙ্গাইলের সখীপুরে লাবীব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেলের উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার তিরিশ মে দিনব্যাপী উপজেলার বিভিন্ন ইউনিয়নে এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রত্যেক পরিবারকে দুই কেজি চাল, এক কেজি চিনি, এক লিটার তেল, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট মশলা বিতরণ করা হয়। বিতরণকালে লাবীব গ্রুপের সাবেক প্রকল্প পরিচালক ফজলুল হক বাচ্চু, অ্যাকাউন্ট অফিসার আয়াতুল্লাহ মাহবুব সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। জানা যায়, পর্যায়ক্রমে সখীপুর উপজেলার সকল ইউনিয়ন ও পৌরসভার আট হাজার পরিবারের মাঝে এসব ঈদ সামগ্রী বিতরণ করা হবে। লাবীব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেল জানান, গরিব অসহায় মানুষদের ঈদ উপহার দেওয়ার মাধ্যমেই আমরা ঈদের প্রকৃত আনন্দ খুঁজে পাই। গত বিশ বছর যাবৎ আমরা সুবিধাবঞ্চিত মানুষের পাশে রয়েছি। ভবিষ্যতেও আমাদের এ মানব সেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে।
আমাদের চাইতে আলমগীর সাহেব আপনাদের অনেক কাছের এবং অত্যন্ত আপন। যাই হোক, আপনারা দীর্ঘক্ষণ ধৈর্য সহকারে অপেক্ষা করছেন, আমরা আমাদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদেরকে ক্ষমা করবেন প্লিজ, কারণ আমরা বিভিন্ন এলাকায় দিয়ে এখানে এসেছি। আমাদের বক্তব্য হলো, আমাদের প্রাণপ্রিয় সখীপুরের কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আলমগীর, আপনারা তো সবাই তাকে চেনেন, তার পক্ষ থেকে আগামী ঈদের শুভেচ্ছা রইল। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আপনারা জানেন সখীপুরে প্রায় তিন লাখ থেকে চার লাখ মানুষ, আমরা কি সবাইকে ব্যক্তিগত টাকা দিয়ে এই সামগ্রী দিতে পারবো? এটা কি সম্ভব? সরকারও তো দিতে পারে না। তারপরেও আপনাদের সন্তান সালাউদ্দিন আলমগীর, উনি ওনার ব্যক্তিগত টাকা দিয়ে আপনাদের প্রত্যেক ঈদে শীতের সময় চিকিৎসা সেবা, পঙ্গুদের জন্য হুইল চেয়ার, যা যা যতটুকু সম্ভব ওনার ব্যক্তিগত টাকা থেকে আপনাদের সখীপুর এবং বাসাইলের মানুষের পাশে সে বিগত বিশ থেকে পঁচিশ বছর পূর্ব থেকে আছে, এখনো থাকবে, এখনো আছে, আগামী দিনেও আপনাদের পাশে থাকবে।
ঠিক আছে।
আপনারা তাকে তার জন্য সকলেই প্রাণ খুলে দোয়া করবেন যেন ওনার হায়াত দারাজ বৃদ্ধি করে আল্লাহ, এবং আল্লাহ যেন ওনার মনোবাসনা পূর্ণ করে, এবং আগামী দিনে উনি যেন আপনাদের পাশে আরো ব্যাপক আকারে সাহায্য সহযোগিতা নিয়ে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।